মান হুয়া আহলুল হাদিস? আহলুল হাদিস কে? আপনারা কি জানেন? হ্যাঁ, যে সার্বিক জীবনে নিঃশর্তভাবে ইয়াত্তাবিউনাল কোরআন ওয়া সুন্নাতাস সাহিহ, সার্বিক জীবনে নিঃশর্তভাবে কোরআন এবং সুন্নাহর অনুসরণ করে, এরাই হলো আহলুল হাদিস। আর আল্লাহ কোরআন মাজিদে বলছেন, কুল, হে নবী আপনি বলুন, হাদিহি সাবিল, আরে এটাই আমার রাস্তা, আদউ ইলাল্লাহ, আমরা কি করি? মানুষকে ডাকি কোথায়? ইলাল্লাহ, আল্লাহর দিকে। কার দিকে? আল্লাহর দিকে। আমরা কোনো পীরের দিকে ডাকি না, কোনো হুজুরের দিকে ডাকি না, কোনো দলের দিকে ডাকি না, কারণ আমরা কোনো দলের এজেন্ডা বাস্তবায়নকারী দালাল নই। আমরা স্রেফ কোরআন এবং সুন্নাহর দিকে মানুষকে ডাকি। আর এই ডাকাটাই হলো বিশুদ্ধ দাওয়াত। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের একটা উদ্দেশ্য লক্ষ্য আছে। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের উদ্দেশ্য লক্ষ্য বলতে পারবেন আপনারা? খুব কম লোকই বলতে পারবে। তার প্রথম উদ্দেশ্য লক্ষ্য হলো নির্ভেজাল তৌহিদের প্রচার ও প্রতিষ্ঠা। কিসের বলেন? নির্ভেজাল তৌহিদের প্রচার ও প্রতিষ্ঠা। কিসের প্রচার? নির্ভেজাল তৌহিদের। শুধু তৌহিদের না, মানে তৌহিদের মধ্যে ভেজাল আছে। তৌহিদের বলে তৌহিদি জনতা, ওয়াজের মাঠে বলে না, সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন। অথচ ওই তৌহিদি জনতাকে যদি চেক করেন তাহলে ওর গলার মধ্যে তাবিজ পাওয়া যাবে। কি আছে না জালসার প্যান্ডেলে এরকম লোক? চেক করবেন, ওই জালসার মধ্যে এরকম সভাপতি আছে যে হলো সুদখোর। তাহলে কি ও তৌহিদি জনতার মধ্যে থাকলো? এই জন্য উদ্দেশ্য লক্ষ্য কি? নির্ভেজাল তৌহিদের প্রচার এবং প্রতিষ্ঠা। মানে তৌহিদ মানে আল্লাহর একত্ববাদের প্রচার করা, প্রতিষ্ঠা করা।
এই দল আমরা করি না যে খালেদাকে নামাও আর হাসিনাকে বসাও, আর হাসিনাকে নামাও আর খালেদাকে বসাও, এই দল করি? করি না। আমরা তৌহিদের অনুসারী, তৌহিদের দল করি। এজন্য আমাদের উদ্দেশ্য লক্ষ্য হলো নির্ভেজাল তৌহিদের প্রচার ও প্রতিষ্ঠা জীবনের সর্বক্ষেত্রে, জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নাতের, কিতাব মানে আল্লাহর কোরআন, সুন্নাহ মানে রসুলের আদর্শ ধারণ করা, কিতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে, মানে সর্বক্ষেত্রে কিতাব এবং সুন্নাহর অনুসরণ। রফুল ইয়াদাইন করি, বুকে হাত বাঁধি, আবার দাড়ি চাঁচি, তাহলে কি আমি আহলে হাদিস থাকলাম? বলেন। সুদ খাই, ঘুষ খাই, হারাম খাই, অন্যায়ের সাথে জড়িত, পরের জমি আত্মসাৎ করে থাকি, তাহলে তো পূর্ণাঙ্গ হলো না, যথাযথ হলো না, একটু হলো আর একটু ছাড়লো। এই জন্য উদ্দেশ্য লক্ষ্যটা আপনাকে বুঝতে হবে। নির্ভেজাল তৌহিদের প্রচার ও প্রতিষ্ঠা জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নাতের। জীবনের সর্বক্ষেত্রে মানে কি? আহলে হাদিসও করে, আবার কি করে? বিএনপি করে। আহলে হাদিস করে, জাসদ করে, আহলে হাদিস করে, আওয়ামী লীগ করে, বলে হিকমা। কি বলে? হিকমা। ওরে হিকমার হিকমা রে বাবা, কি হিকমার ব্যাখ্যা! আহলে হাদিস করে, বলে তোমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, এটাও করে। এইগুলো না, স্রেফ কোরআন এবং সুন্নাহ যা বলে, কোনো দল মত নয়, সেটার অনুসরণ, নির্ভেজাল তৌহিদের প্রচার করব, প্রতিষ্ঠা করব জীবনের সর্বক্ষেত্রে কিতাব এবং সুন্নাতের, অর্থাৎ রাজনৈতিক জীবনে, এটাও ইবাদতের ক্ষেত্রে যেমন সার্বিক জীবন বলা হয়েছে, সার্বিক জীবনে কোরআন এবং সুন্নাহর যথাযথ অনুসরণের মাধ্যমে কার সন্তুষ্টি অর্জন? উদ্দেশ্য লক্ষ্যতে লেখা আছে আল্লাহর সন্তুষ্টি অর্জন, দলের সভাপতির সন্তুষ্টি না। কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। সুতরাং এরকম তৌহিদের দল বাংলাদেশে আর অন্য কোনো দল আছে বলে আমাদের জানা নাই। আমরা চেষ্টা করব তৌহিদের দলে থাকার, তৌহিদপন্থী হওয়ার। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত সালাফি আহলুল হাদিস হওয়ার এবং সেই হিসেবে পরকাল জীবনে গমন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের এখানে উপস্থিত হয়েছেন সম্মানিত বড় ভাই, আমার জেলার মানুষ, দিনাজপুরের মানুষ, জনাব ইঞ্জিনিয়ার আব্দুন নূর ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে কবুল করুন এবং কিছু উপকৃত কথা বলার এবং আমাদেরকে শোনার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এ বলে কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু।